মাস শেষ হতে না হতেই হাতে মাইনে পেলাম। চলো কি কি আনি তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আর এখন বাজে সকাল কটা বলো তো? প্রায় সাড়ে এগারোটা। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আর এখন সকালের কোনো কিছুই দেখাইনি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন থেকে ব্লগ স্টার্ট করলাম। এখন আমি বাজারে যাব। সোনা সকালে কাজ বাজ সেরে সোনাদের পড়াচ্ছিলাম, তারপরে রেডি হলাম। আর কদিন ধরে দেখছি কানটায় একটা কি ছোট্ট মতো ফুসকুড়ি হয়েছে, সেটা খুব ব্যথা, তো এই জন্য কানের খুলে দিয়েছি। এখন আর কানের পরছি না, ভালো লাগছে না পরতে, এত ব্যথা করছে না কি বলবো। কদিন ধরেই দেখছি কানটা এরকম ব্যথা, তো ভাবলাম কানেরটা কদিন খুলে দিই যদি ঠিক হয়। তো চলো বাজারে যাই। আর সকালবেলা উঠেই দেখো তোমাদের দাদা ভাই মানে ডিউটিতে যাওয়ার আগে একটু মিষ্টি এনে দিয়েছিল, বুঝলে তো, সেটা দিয়েই গোপুদের পুজোটা দিয়ে দিয়েছি। আর এই মিষ্টিটা এনেছিল, তো আমরা তিনজনে খেয়ে নিয়েছি পুজো দিয়ে। আর গোপুদের জন্য ওই সন্দেশ নিয়ে আসা হয়েছিল। আর এরপর আমি বাজার থেকে নিয়ে এলাম আলু, পেঁয়াজ আর একটু মাংস, বুঝলে, মাংস রান্না করে খাওয়াবো। আর মাস শেষ হতে না হতেই আমার টাকা হাতে চলে এসছে মাইনে। তো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, কিসের মাইনে পেলাম সেটা পরে বলছি। আর এখন দেখো মাংসটা ধুয়ে নিচ্ছি। আর আজকের কিন্তু মাংস অল্পই নিয়ে এসেছি। তো মাংসের যা দাম কি বলবো তোমাদের, আমাদের এইখানটায় মানে কলকাতায় দুশো তিরিশ টাকা করে কাটা মাংস, ভাবো তোমাদের ওইখানটা কে কোথায় থেকে দেখছো আর কত টাকা করে বলো। আর গ্রামের বাড়িতে যখন গিয়েছিলাম ঘরের মুরগি, দেশি মুরগি খেতাম, তো সত্যি কিনে খেতে খুব কষ্ট লাগে, এত দাম। আর আজকের ওয়েদারটা দেখো একদম মেঘলা। তো রবিবার যেহেতু, তো জামা কাপড় তো কাচতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ সোনারা তো আবার স্কুলে যাবে, ওই জন্য জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি। আর এপাশে দেখো আমার মাংসের ঝোল হচ্ছে, আর কালারটা এসছে দেখেছো, একদম লাল টকটকে মাংসের ঝোল। আর করবো সবজির তরকারি। এইখানে সবজি কেটে নিয়েছি, পটল, কুমড়ো, কাঁঠাল দানা আর আলু, তো এটা দিয়ে তরকারি হবে। সোনারা দেখো স্নান টান করে ওরা এখন খেলা করছে। বললাম একটু খেলা কর, মাংসটা একটু বাকি আছে। জামা কাপড়গুলো আজকে শোকাবে কিনা সেটাই চিন্তা। তো যাই হোক, মেঘ মেঘলা হলে আর কি করা যাবে বলো, বর্ষাকালে তো বৃষ্টি তো হবেই। তো যাই হোক, এইখানে একটাই সুবিধা যে এই ছাদের নিচে আমি জামা কাপড় মিলে দিলাম, তো তোলার কোনো খাবে না।
কম টাকায় পাবেন পাবেন।
ওরে বাবা, কি বিক্রি করছো এটা?
ওষুধ।
ওষুধ? কি ওষুধ?
হ্যাঁ, হজম করে।
সব ভেজাল ওষুধ,
আমার
কেউ খাবে না, কেউ খাবে না,
আমার সেটা ভালো
সব ভেজাল। ওরে বাবা, একশো টাকা দাম।
এই
এই জামা ভিজে,
এত টাকা
জামাটা তো ভিজে যাচ্ছে, যা রেখে দে, রেখে দে, দেখেছো, রেখে দাও সোনা, জামা ভিজে গেল দেখো।
কেন কেন?
এখন বর্ষাকাল এমনি, এই দেখো এগুলো শুকনো হয়নি, রেখে দাও।
আচ্ছা তুই হোক
হ্যাঁ না না ওটা রেখে দাও, ঢালতে পারেনি, জামা ভিজে গিয়েছে, অনেকটা ভিজেছে। হ্যাঁ ওই তো ভিজে গিয়ে।
এক ফোঁটা পড়েছে। সর
এবার রেখে দাও। এই শোনা, ওটা নিয়ে খেলতে হবে না, গাড়ি চালাও। এই রান্না হয়ে গিয়েছে, খেতে দেবো। ওরে বাবা রে বাবা, কত দেরি হয়ে গিয়েছে দেখো, একটা কুড়ি।
খেলা খেল।
চলো সোনাদের খেতে দিয়ে দিই।
কি করবো আমি?
টিভি দেখছিল একটু, টিভি বন্ধ করে দিয়েছি। কতক্ষণ টিভি দেখবে আর, একটু খেলো।
কি করবো?
ঝোলটার কালার হয়েছে দেখাচ্ছে, ও আহ কেমন টেস্ট হবে তাই না? তো দেখো আমাদের সোনাই আর রূপাই খেতে বসে গিয়েছে, আজকে নিচে বসেছে দুজনে।
আমি
ওদের নাকি আজকে নিচে বসতে ইচ্ছা হচ্ছে। আমি টেবিলে সব নিয়ে গেলাম খাবার, আর দুজনে নিচে বসেছে। কেমন হয়েছে মাংসের ঝোল?
ভালো।
সত্যি না মিথ্যা কথা? সত্যিই ভালো, টেস্ট ভালো হয়েছে। তুমি তোমরা বললেই ভালো, ব্যাস।
কি সুন্দর, আমি বলতেই পারছি না কি সুন্দর হয়েছে।
হ্যাঁ নাও, খেয়ে নাও, খেয়ে নাও, মাংস ভাত খেয়ে নাও।
হ্যাঁ।
ভাত মাখিয়ে দিলাম এক্ষুনি, দিয়ে ক্যামেরা করছি, খেয়ে নাও দুজনে।
তো গাইস সোনাদের খেতে দিয়ে আর আমিও খেতে বসে গিয়েছি। তো চচ্চড়িটা আর খেলাম না বুঝলে, এত দেরি হয়ে গিয়েছে আর আমার এত খিদে পেয়েছে দেরির জন্য না, যদিও তো পৌনে দুটো বাজে, খুব একটা দেরি হয়নি। তো সোনাদের জন্য দেরি, আমার জন্য দেরি না যদিও। তো আমার খিদে পেয়েছে বলেই আজকে খেয়ে নিচ্ছি মাংসের ঝোল। দু পিস মাংস নিলাম, একটু ঝোল আর আলু নিলাম, নিয়ে খেয়ে নিচ্ছি। এর আগের দিন না পাঁচ ছ পিস মাংস খেয়ে দিয়ে আমার শরীরটা খুব খারাপ করেছিল।
দেখো আজ সোনাদের বললাম ঘুমের ছুটি, কারণ সকালে ওরা উঠেছে অনেক দেরি করে, নটার সময় বললো যে মা আজকে সকালে একটু ঘুমাবো, তো ওই জন্য ঘুমাচ্ছিল, আর তারপরে উঠেছে তো দেরি করে।
আর তোমাদের বললাম না মাস শেষ হতে না হতেই মানে মাইনে পেলাম। মাইনেটা হলো আমার টিউশনি, মানে ওই যাকে পড়াচ্ছিলাম একটু পরে তোমাদের দেখাবো, আয়ুষ, ও শনিবার রবিবার করে আসে। তো এ মাসে মাস শেষ হয়নি, উনতিরিশ তারিখ, তো মাইনে দিয়ে দিয়েছে। ওই জন্য গোপুকেশের জন্য একটু সন্দেশ নিয়ে এলাম, আর আমাদের জন্য একটু মাংস নিয়ে এসে সোনাদের একটু খাওয়ালাম। তো যাই হোক খুব ভালো লাগলো। আর অনেক দিন পরে নিজে ইনকাম করলাম, মানে আগে টিউশনি করতাম কিন্তু এখন অনেক দিন পরে করলাম। তো বেশ ভালোই লাগলো।
আর আজ না সোনাদের
একটু তাড়াতাড়ি পড়তে বসিয়ে দিয়েছি, কারণ আমার ফোনটায় একদমই চার্জ নেই ভিডিও করার মতো। আর কালকেরই ওদের পরীক্ষা একটা, মানে ক্লাস টেস্ট আছে, তো ওই জন্য আর ভিডিও করলাম না। তো বিকেল পাঁচটা বাজে, এখন থেকে পড়তে বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা তো আমার আর স্টুডেন্টরা, আর একজন স্টুডেন্ট পড়তে আসবে, তো ওকে পড়াবো, এদের পিছনে সময় দিতে পারবো না, ওই জন্য পড়তে বসিয়ে দিয়েছি বুঝলে। আর ফাইনালি দেখো তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে সোনাদের খাওয়ালাম, খাইয়ে এবার এই আয়ুষ পড়তে এসছে। আর এ শুধু শনি রবিবার করে পড়তে আসে, শুধু বাংলা সাবজেক্ট। তো এই ওকে পড়াচ্ছি, আর পড়াতে পড়াতে ভাবলাম একটু ভিডিওই করে নিই, আমার স্টুডেন্টটাকে তোমাদের সঙ্গে একটু তোমাদের একটু দেখাই।
তো দেখো গাইস, সোনাদের পড়াশোনা শেষ, আমার স্টুডেন্টরা চলে গিয়েছে, এখন ওরা নাকি জগিং করছে।
তো।
তো চলো আজ ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। আর যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো
প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর আজকে রাতের মেনু ওই একই চিকেন, মানে মাংসের ঝোল আছে আর সেই সবজির তরকারি, ওটাই খাওয়া হবে। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।